খেজুরের রস খাওয়ার জন্য গ্রাম অঞ্চলে অনেকে যাইতে চাইতেছে বা যায়। তো একটা বিষয় দেখলাম কি যে এই চকবাজারেই মানে এই যে চুরিহাটটা এই পাশে ডাইলপট্টিতেই, ঠিক আছে, ওনার লোকেশনটা। ওনারা অনলাইনেও বেচে, মানে এই যে কিউআর কোড দেওয়ার দিমুনে কিউআর কোডও আছে, অর্ডার করতে পারবেন। এক লিটার একশো টাকা, দুই লিটার দুইশো টাকা। আর যারা ওই জায়গায় গিয়া খাইবেন বা যায় খাইবেন, ওয়ান টাইম কাপ আছে, ওইটার ভিতর ত্রিশ টাকা, আর এমনি গ্লাসে বিশ টাকা। আর পিওর খেজুরের রসই এটা সব সময় পাইবেন। আর একটা জিনিস কি, আমার একটু হালকা সন্দেহ হয়েছে, মানে খেজুরের রস ঠিক আছে, হয়তো এক্সট্রা ভাবে কোনো একটু চিনি মিক্স করা হইতে পারে বা হইছে, কারণ খেজুরের রস এত মিষ্টি না, অনেক মিষ্টি ছিল। কিন্তু হ্যাঁ, পিওর খেজুরের রসই, মানে আপনার ফ্লেভারটা বা খেজুরটা। আবার এই যে এই যে খেজুরের গুড় আছে, ঠিক আছে, চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা লিটার বা কেজি আর। তো চাইলে আপনারা নিতে পারেন। আমি আবারও ক্লিয়ার করে দিতেছি, লালবাগে যে অটোগুলা যায় ওই স্থানে গেলেই পাইবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।